পুলিশের বিরুদ্ধে লাঠিচার্জের অভিযোগ তুলে কর্মবিরতির ডাক দিয়েছে কোচবিহার পৌরসভার কর্মীরা। কর্মবিরতির দ্বিতীয় দিনে পৌর পরিষেবা বন্ধ রেখে কোচবিহার শহরে মিছিল করল কোচবিহার পৌরসভার কর্মীরা। একদিকে পৌরসভার পানীয় জল এবং বিদ্যুৎ সরবরাহ বাদ দিয়ে সমস্ত রকম পরিষেবা বন্ধ রেখেছে পৌরসভার কর্মীরা। অন্যদিকে পৌরসভার সরকারি গাড়ির তেল পুড়িয়ে সরকারি গাড়ি নিয়ে মিছিল করল পৌরসভার কর্মীরা। সরকারি গাড়ি নিয়ে সরকারি তেল পুড়িয়ে পৌরকর্মীদের এই মিছিলকে কেন্দ্র করে শুরু হয়েছে জল্পনা।
প্রশাসন জবাব দাও। রাসমেলায় আগত ব্যবসায়ীদের উপর পুলিশি হেনস্থা হলো কেন? প্রশাসন জবাব দাও। বিনা কারণে রাসমেলায় পৌর শ্রমিক কর্মচারীদের উপর পুলিশি আক্রমণ হলো কেন? প্রশাসন জবাব দাও।
दो गाड़ी किया था आदमी ने।
কোচবিহার রাসমেলার মাঠে রাসমেলার সেদিন সমাপ্তির দিনের পরের দিন পুলিশ যে নগ্নভাবে সাধারণ ব্যবসায়ীদের ওপর আক্রমণ, পৌরকর্মীরা বুঝাতে গেলে পৌর কর্মচারীদের ওপর আক্রমণ, ব্যবসায়ীদের মাল লুট করে নিয়ে যাওয়া, এই পুলিশ অফিসারদের বিচারের দাবিতে পৌর কর্মচারী ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন শুরু করেছে কর্মবিরতি। যতক্ষণ ওই দোষী পুলিশ অফিসারদের শাস্তি অথবা বিচার না হবে, সুষ্ঠু সমাধান না করবে, ততক্ষণ আমাদের এই কর্মবিরতি পৌর কর্মচারী ঐক্যর পক্ষ থেকে চলছে এবং চলবে।
দেখা যাচ্ছে আপনাদের এই মিছিলে সরকারি গাড়ি, সরকারি তেল পুড়িয়ে গাড়ি নিয়ে মিছিল করা হচ্ছে, কি বলবেন?
এটা আমাদের পৌর কর্মচারী, আমরা পৌর কর্মচারী, আমাদের পৌর কর্মচারীর পক্ষ থেকে স্বাভাবিকভাবে আমাদের পৌরসভার গাড়ি থাকতেই পারে।
কতক্ষণ চলবে আপনাদের এই আন্দোলন?
আমাদের আন্দোলন যতক্ষণ আমরা সুবিচার না পাই আমাদের চলছে, চলবে।
আপনার নাম?
আমার নাম রতনচন্দ্র দাস, আমি কোচবিহার পৌরকর্মী।
কি দায়িত্বে আছেন?